আজকে বিশালগড় থানাতে আসার কারণ হলো, আমাদের রাজ্যের কিছু দুষ্ট দালাল চক্র তারকাটা পার করে বাংলাদেশ সহ আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিবাহিত, অবিবাহিত মেয়েদের চাকরির প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যের তে নিয়ে চাকরিতে নিয়োজিত করবে বলে, মোটা অঙ্কে বেতন দেবে বলে বিভ্রান্ত করে বহিরাজ্যে নিয়ে যায়। তো আমাদের কাছে এরকম একটা কমপ্লেন আসে যে আমাদের চরিলাম গ্রামের আড়ালিয়ার একটা পরিবারের একটা মেয়ে, উনি মিসিং হয়েছে। একটা ছেলে আপনার ফোনের মাধ্যমে ওকে প্রলোভন দেখিয়ে চাকরির, ওকে ভিন রাজ্যে নিয়ে গেছে। তখন আমরা ওই নাম্বারে যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি বলে ওনার সঙ্গে নাকি আরও চার পাঁচটা মেয়ে আছে। তো ওদের পরিবার থেকেও ওই ছেলেদের সঙ্গে, ছেলেটার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। চেষ্টা করার পর বলা হয় যে ওরা যেন থানাতে কমপ্লেন না করে, যদি কমপ্লেন করে সুইচ বন্ধ করে দেবে মোবাইলের এবং মেয়েটাকে আপনার গুম করে দেবে, গায়েব করে দেবে। তার জন্যে আমরা আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে রাজ্য প্রশাসনের কাছে একটা আবেদন জানাতে চাই যে এরকম দুষ্ট চক্রগুলোকে, দালাল চক্রগুলিকে, এটা শুধু একটা চক্র না, এখানে আপনার দু তিনটা চক্র কাজ করে আমরা যতটুকু জানতে পারলাম। একটা চক্র হলো আপনার বাংলাদেশের তার কাটা পার করানো, আরেকটা চক্র হলো আপনার ওই মেয়েদেরকে আপনার আগরতলা থেকে, আমাদের রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে আপনার নিয়ে পৌঁছানো। আরেকটা চক্র হলো ওইখানে যাওয়ার পর ওই দালাল চক্র ওই মেয়েগুলোকে বিভিন্ন জায়গাতে আপনার সেটিং করে দেওয়া। তো আমরা রাজ্য প্রশাসনের কাছে বলবো, ওই দালাল চক্রগুলোকে যেন অতি সত্বর অ্যারেস্ট করা হয় এবং আমাদের রাজ্যের যারা এইসব প্রলোভনে আপনার, আজকে আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে জানতে পারছে যে এরকম প্রলোভনে আমাদের যে রাজ্যের মেয়েগুলো আছে, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ, এরকম প্রলোভনে যাতে পা না রাখে।
যে এমনটা করেছে তাদেরকে নাম জানা গেছে?
একজনের নাম জানলাম যে।